হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb নিয়ে Lecture 7। প্রথমে আমরা গঠনটি জেনে নিই। যেমন subject may verb plus to plus verb plus subject, to be noun adjective ভার্বের past participle form, to have plus noun. Example, we may go to do the work, আমরা কাজটি করার জন্য যেতেও পারি। এইভাবে ডু স্থলে অন্যান্য ভার্ব বসিয়ে পড়া যায়। যেমন we may go to meet him, আমরা তার সাথে সাক্ষাৎ করার জন্য যেতে পারি। We may go to help the poor, আমরা গরিবদেরকে সাহায্য করার জন্য যেতে পারি। He may go, এখানে সাবজেক্ট পরিবর্তন করে পড়তে পারেন। He may go to play football, say football খেলার জন্য যেতে পারে। He may go to tell the matter, সে বিষয়টি বলার জন্য যেতে পারে। এইভাবে দোস্থলে শত শত ভার্ব বসিয়ে পড়তে পারবেন এবং গোস্থলে অন্যান্য ভার্বও বসিয়ে পড়া যাবে। প্রয়োজন বোধে সাবজেক্ট পরিবর্তন করুন, ভার্ব পরিবর্তন করুন, ভার্ব অনুযায়ী অবজেক্ট পরিবর্তন করে পড়ুন। Number 2, you may read more to be a doctor, তুমি ডাক্তার হওয়ার জন্য বেশি পড়তেও পারো। এখানে ডক্টরের স্থলে অন্যান্য কমন নাউন বসিয়ে পড়া যাবে এবং সাবজেক্ট এবং ভার্ব পরিবর্তন করে পড়ুন এবং ভার্ব অনুযায়ী অবজেক্ট থেকে that means noun থেকে পরিবর্তন করে পড়ুন। You may do a business to be rich, তুমি ধনী হওয়ার জন্য ব্যবসা করতেও পারো। এখানে রিচের স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ বসিয়ে পড়ুন, প্রয়োজন বোধে সাবজেক্ট ভার্ব অবজেক্ট পরিবর্তন করে পড়ুন। I may work hard to have a car, একটি গাড়ি থাকার জন্য আমি কঠোর পরিশ্রম করতেও পারি। You may hope the letter to be written, চিঠিটি লেখা হয়ে থাকুক তা তুমি আশা করতেও পারো। এইভাবে প্রতিটা বাক্যকে নেগেটিভ করে করে পড়ুন। যেমন we may not go to do work, আমরা কাজটি করার জন্য যেতে নাও পারি বা যেতে পারি না। আবার এটাকে নেগেটিভ ইনফিনিটিভ নেগেটিভ করে পড়ুন। যেমন we may go not to do work, আমরা কাজটি না করার জন্য যেতেও পারি। এইভাবে প্রতিটা বাক্যকে প্রথমে মেয়ের সাথে নট বসিয়ে পড়ুন, তারপর টু এর আগে নট বসিয়ে পড়ুন, তারপর আসুন ইন্টারোগেটিভ করে পড়ুন। যেমন may we go to do the work, আমরা কি কাজটি করার জন্য যেতে পারি। আবার may May you go to the work, তুমি কি কাজটি করার জন্য যেতে পারো? এভাবে ইন্টিগ্রেট করে পড়তে পারেন। তারপর এখানে who, what, which, when, where, why, how দিয়েও পড়তে পারেন। এইভাবে যখন প্র্যাকটিস করবেন, মনের অজান্তেই written spoken grammar শিখে যাবেন। ইভেন ইংরেজিতে ইংলিশ পড়াতেও পারবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যাদের সকল ক্লাসে বই এবং ভিডিও লেকচার দরকার তারা যোগাযোগ করতে পারেন। হাই ফ্রেন্ডস, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তোবা অপরের অনেক উপকারে আসবে। Thank you very much.